আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি টপিক সম্পর্কে বলবো যেটি এর আগে আপনারা কখনোই দেখেননি বা জানেননি। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই। তো বন্ধুরা, আজকের এই সেটিংসটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি থাকবে সেই অ্যাকাউন্টের ভিডিওতে কিন্তু অসংখ্য ভিউ এবং অ্যাকাউন্টটিতে কিন্তু ফলোয়ার পেয়ে যাবেন। তো আমি দুইটা সেটিং সম্পর্কে দেখাবো, তার জন্য আপনারা ফেসবুকে চলে যাবেন। যাওয়ার পরে সরাসরি এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, মানে আপনার পেজে, ঠিক আছে, আপনার ফেসবুক যে পেজটা থাকবে সেই পেজে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করে দেন এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। নর্মালি আমি এখান থেকে সেটিংসে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে স্ক্রল করে একটু নিচে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে লেখা আছে who people find and contact you. তো বন্ধুরা, এই অপশনটি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন আবার কিছু ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পারবেন দুইটা সেটিংস রয়েছে, এই দুইটা সেটিংস আপনাকে ইনেবল করে দিতে হবে। যদি আপনি এই দুইটা সেটিংস ইনেবল করে দেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে অসংখ্য পরিমাণ রিচ বেড়ে যাবে এবং ফলোয়ার্স বেড়ে যাবে। তো এই ছিল ছোট্ট একটি সেটিংস। সেটিংসটি যারা দেখেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন কিভাবে রিচ এবং ফলোয়ার ফেসবুক পেজের নিতে হয়। তো আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।